তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে, কোনো বিয়ার না। তোমরা জানো যে গেমের ভিতরে এই ওয়াল স্ক্রিনটা এসেছে, এটা কিভাবে তোমরা নিতে পারবা। এটা অনেক সুন্দরই আছে, কিন্তু তোমরা এটা কিভাবে নিতে পারবা মাত্র 5 মিনিটের ভিতর। হ্যাঁ, দেখতেই পারছো যে ওই উপরে লেখা আছে যে
তোমাদের বিয়ারে টপ 3 করতে হবে 15 বার, আমার 5 বার হয়েছে, আমার তো 5টা হয়েই গেছে। আর তোমরা কোন কোন ক্যারেক্টার কম্বিনেশন নেবা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নাও, দেখে নাও, এইসব ক্যারেক্টার কম্বিনেশন নিবা তোমরা। তো তোমরা এই যে এইসব ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে ঢুকবা, আশা করি তোমরা নাম্বার টপ 3 হতে পারবা। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখানে নেমেছি, আমরা এখন গাড়ি নিব। এই যে আর একটা নিয়ে এটাকে মেরে দেবো। চলো চান্দকে মেরে দিয়েছি। তো আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিই। আমরা চালাবো হোন্ডা। তো চলো দেখা যাক কি হয়। যে টোকেন বক্স মক খুলতে হবে, খুলে টুলে উপরে রয়েছে এই বক্সটা, যেটা আমরা খোলার জন্য এসেছি। তো আমরা এই টোকেন বক্সটা খুলে নিলাম। এই যে উপরেই আছে চান্দর, এই যে এনিমি আছে আশেপাশে। তো চলো আমরা যে তাও খুলে খুলে টোকেন নিয়ে এই মিশনগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা একেবারে চলে যাচ্ছি এখন টোকেন বক্সে, যে এখানেই দিয়েছে এটা। আবার এখন দেখা যাক কোথায় দিয়েছে আমাদের। আরে আমাদের গাড়ি আটকে গিয়েছে। তো চলো আমাদের গাড়ি এখান থেকে মনে হয় না আর ছুটবে, অনেক দূরে দিয়েছে। আমরা নেবে টেবে গাড়ি খুঁজবো। আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে। দেওয়া আমাদের ফ্যাক্টরিতে যে লুট বক্সটা রয়েছে, যেটা থেকে আমরা টোকেন পাবো 600-700 করে। তো 600 করে আমরা টোকেন পাই প্রতি মাসে। এবার দিয়েছে কোথায়? এবার দিয়েছে যে পাশেই। তো চলো ওটাও আমরা খুলে নেব। আমরা এই যে এখানে টোকেন বক্সগুলো রয়েছে, এটা না খুলে সামনে যে বক্সগুলো খুলে, আর আমাদের অলরেডি 3টা কিল করে ফেলেছি, সামনে নিয়ে ফেসেছে তাই মেরে দিয়েছিলাম। তো আমাদের ওটা অনেক দূরে দিয়েছে, তাই আমরা এখন অত দূর যাব না। আমরা এখান থেকেই মেডিকেট টেডিকেট বের করে নিয়ে যাবো এই বক্সের থেকে। তো চলো খালি সুপার মেডি বের করব। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ সুপার মেডি বের করে নিচ্ছি। দেখা যাক আমাদের সুপার মেডি কয়টা হয়। আমাদের টোকেন শেষ, আমাদের টোটাল সুপার মেডিক মেলাগুলোই হয়েছে। তো চলো আমরা সুপার মেডি অনেকগুলো হয়ে গেছে, আমরা এখন চলে যাবো সোজা সেফ জোনে। তো চলো দেখা যাক আমরা লাস্ট আমার টিকে থাকতে পারি নাকি। তোমরা এভাবে চেষ্টা করবা, যত নাই হুন্ডা নাই জিপ গাড়ি চালাবা। আমি তো মনে করে জিপ গাড়ি তো পাইনি, হুন্ডাও পাইছিলাম, কিন্তু হুন্ডা আটকে গিয়েছে, তাই BMW চালাচ্ছি। তো চলো আমরা খালি ঘুরে বেড়াবো এখন। আমাদের সামনে যে এখানে একটা এনিমি আছে, দেখা যাক এটাকে আমরা মারতে পারি নাকি। আর মাত্র 4টা এনিমি আছে।
এই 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 যে চান্দুর কাছেও ম্যাক্সিমাম রে ভাই। অ্যান্ড আরে ড্যামেজ লাগবে রে। চলো আমরা যে ক্যারেক্টারটা মেরে দিলাম অ্যান্ড ড্যামেজ অ্যান্ড ডাউন। চান্দুর কাছে রয়েছে, চলো ক্লিয়ার করে দিলাম। তো আমরা একবার দেখা যাক ম্যাচটা বয়ে নিতে পারি নাকি। আর মাত্র দুটো, আমাদের তো টপ 3 হয়ে গিয়েছে। তো চলো দেখা যাক ম্যাচটা, দুই চান্দুই এখানে ফাইট বাজছে, যে আর এক চান্দু গাড়ি নিয়ে এসেছে। তো চলো দেখা যাক, এই যে চান্দু ডবল ভিক্টর চান্দুর কাছে, এই যে এনিমি দুটারই ফাইট বেজেছে। তো চলো আমরা এখান থেকে দেখা যাক দুটাকে মেরে বুইয়া নেই। এই যে চান্দু, এই যে চান্দু আছেন বুইয়া। তো চলো তোমরা দেখতে পাচ্ছ আমাদের বুইয়া গেছে। আর তোমরা যারা যারা মনে করো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখতে পারছো আমাদের, তোমরা যারা যারা টপ 3 করতে পারো তারাই শুধু মনে করো এই মিশন টপ করে নিতে পারবে ওয়াল স্ক্রিনটা। তো আজকের ভিডিওটা এইটা মাত্রই, বাই বাই।